প্রণাম। পরম আরাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলকে আমার শত কোটি কোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার জয় গুরু। আজকে খুব আনন্দের দিন। আজকে ঠাকুর পরিবারের পঞ্চম পুরুষ শ্রী অবিনদার আজকে জন্মদিন, 26তম জন্মদিন। এই ছোট্ট এক মানে ছোটবেলায় তাকে দেখে আমরা সত্যি এত ভালো লাগতো, তার আচরণগুলো এত সুন্দরভাবে আমাকে মুগ্ধ করে যে সত্যি এটা সত্যি ঠাকুর পরিবারের সম্ভব, এটা ঠাকুর পরিবার ছাড়া সম্ভব না। আমাদের কারোর মধ্যে কিন্তু আমাদের ছেলেমেয়েরাও বড় হয়েছে, কিন্তু আমি এই 26 বছর বয়সে আমি এই মানে আমাদের অবিনদাকে দেখে আমার জীবনটা মানে সত্যি আমি ভাবি যে আমাদের ছেলেমেয়েরাও তো হতে পারত। আজকে ঠাকুর পরিবারের এর জন্যই ঠাকুর পরিবারের সন্তানরা এরমই হয়। আজকে তাদের ঠাকুরকে কিভাবে ভালোবাসতে হয়, এই যে আমি যে গানটা করলাম ভালো যদি চাস, এটা হচ্ছে অবিনদারই লেখা। অবিনদা বলেছেন ভালো যদি চাস, তাহলে কাকে আমাদের ভালোবাসতে হবে? কাকে ভালোবাসবো আমরা? যিনি সবার ভালো করেন তাকে আমরা যদি ভালোবাসি তাহলে কিন্তু আমরা সকলকে ভালোবাসবো। আজকে সমস্ত কর্মে, সমস্ত আচরণে, কথা বলা, সমস্ত কিছুতে যদি আমরা তার মতন হয়ে যদি চলি, তাকে যদি ভালোবাসি, তাহলে আমার সকলকে ভালোবাসা হয়। কিন্তু আমরা ভালোবাসি কথাটা বলি, কিন্তু ভালোবাসাটা আমাদের মধ্যে নেই। কেন? যাকে ভালোবাসলে আমাদের জীবনে সমস্ত কিছু পরিপূর্ণ হবে, তাকেই তো আমরা ভালোবাসিনি। আজকে এই 26 বছরের অবিন দাদা তিনি কি বলেছেন? আমি যাওয়ার আগে অর্ধেক পৃথিবীটা নাড়িয়ে দিয়ে যাব।
যদি এই 26 বছরের অবিন দাদা যদি বলতে পারে, আজকে ভদ্রকালীর মায়েরা জোর গলায় বলতে পারবেন না যে আমরা ভদ্রকালীকে নাড়িয়ে দিয়ে যাব?
বাহ!
পারবেন কি? কেন অবিনদা যদি এত বড় পৃথিবীটাকে নাড়িয়ে দিয়ে, অর্ধেক পৃথিবীটাকে নাড়িয়ে দিয়ে যেতে পারে, আমরা ভদ্রকালীর মায়েরা পারবো না ভদ্রকালীটাকে নাড়িয়ে দিয়ে যেতে? আজকে ভদ্রকালীর মায়েরা যদি ভদ্রকালীকে নাড়াবো কেন? ভদ্রকালীর ঘরে ঘরে সকলেই খুব ভালো থাকবে। আজকে ভালো থাকার জন্য আমাদের ভালো মানুষকে ঠিক মতন করে আমাদের যাজন করতে হবে, সকলকে ঠিক মতন করে তাদেরকে ব্যবহারে, আচরণে, চরিত্রের মধ্যে আমাদের ফুটিয়ে তুলতে হবে, তারা যেন দেখে সত্যি যে ঠাকুর কিরম ছিলেন বুঝতে পারে। আজকে ঠাকুরকে আমাকে জানতে গেলে, বুঝতে গেলে কাকে আমাকে আচরণ মানে করতে হবে? আজকে আমাদের আচার্যদেবকে আমাদের দেখে আমরা ঠাকুরকে অনুভব করতে পারবো। আজকে তো আমরা ঠাকুরকে পাচ্ছি না, এই আচার্যদেবের মাধ্যমে আমরা কিন্তু ঠাকুরকে অনুভব করতে পারবো। আর আচার্যদেব তার আচরণ দিয়ে, কথা বলা, তাকানো, সমস্ত কিছু দিয়ে সত্যি ঠাকুরের অনুভবটা আমরা করতে পারি। আমি অন্তত করতে পারি ঠাকুরের অনুভবটা, যে ঠাকুর কেরম ছিলেন। আজকে আমরাও যদি তার সংস্পর্শে থেকে একটু যদি আমাদের আচরণের মধ্যে, কথা বলার মধ্যে, তাকানোর মধ্যে যদি থাকি, তাহলে মানুষে বলবে তুমি কার মানুষ? তখন তো আমরা বলবো আমি আমার অনুকূল ঠাকুরের আমি সন্তান, তা আমার আচরণ এরমই হওয়া দরকার। তা আমরা আজকে ভদ্রকালীর মায়েরা সকলে মিলে ভদ্রকালীকে একদম আমরা নাড়িয়ে দিয়ে যাব। এটাই আমাদের আজকের দিনে শপথ রাখা উচিত যে আমরা ভদ্রকালীর ঘরে ঘরে সকল মাদেরকে আগে ঠিক হতে হবে। মারা ঠিক হলে কিন্তু দেখবেন ঘরে সুখ শান্তি আনন্দ ভরে যায়। আজকে মায়েদের মধ্যেই তো সমস্ত কিছু থাকে। একটা ঘরকে মন্দির করে মা, একটা ঘরকে ধ্বংস করে মা। কেননা মাদের মধ্যেই সমস্ত, মারা ঘরটা পরিচালনা করে, বাবারা তো কাজে বেরিয়ে যায়, মারা ঘরটাকে পরিচালনা করে। আজকে অবিন দাদা এমনি এমনি অবিন দাদা না, আজকে বড় বৌদির কাছ থেকে, বৌরানির কাছ থেকে সমস্ত কিছু তিনি ঠাকুর পরিবারের সন্তান, কিন্তু তাকেও তাদের আচরণগুলো এত সুন্দরভাবে, কিভাবে শ্রদ্ধা ভক্তি বাবাকে কিভাবে করতে হয়, মাকে কিভাবে করতে হয়, কাকু জ্যাঠা সমস্ত কাদেরকে কিভাবে করতে হয়, দাদু। আজকে আমরা তো তা করতে পারছি না, আমরা আমাদের সন্তানকে সেটা দেখাতে পারছি না, কারণ তারা তো আমরা করে দেখাবো, আমরা কিন্তু করে দেখাচ্ছি না। তাই জন্য আমাদের সন্তানরা সেই শ্রদ্ধা ভক্তি ব্যাপারটা হারিয়ে গেছে। তাই জন্য আজকে সন্তানদের নিয়ে দেওঘরে এই আমাদের আচার্যদেব বসে আছেন, অবিন দাদা আছেন, কিভাবে শ্রদ্ধা ভক্তি, মাকে কিভাবে ভালোবাসতে হয়, বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, সমস্ত তারা আচরণ দিয়ে করে দেখিয়ে দিচ্ছেন। আজকে আমাদের মাদের উচিত সন্তানকে জোর করে দেওঘরে নিয়ে যাওয়া। কেন আজকাল সন্তানদের আমরা ছোটবেলায় কিছু শেখাই না, তারা যখন বড় হয়ে যায়, পাকা বাঁশ হয়ে যায়, তখন তারা শুনবে না, তখন তারা নিজের মনের মতন করে চলে। তাই ছোটবেলা থেকে আমরা যেরম যদি করে দিতাম, আদৌ কথা সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটিই হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পস্তাবি। নরম মাটি আমি যেরমভাবে গড়ে নেবো সেরমভাবে গড়বে। কিন্তু আজকে আমরা মারা সেই কাজটা, সেই দায়িত্বটা পালন করছি না। সেই দায়িত্বটা পালন করলে আজকে আমাদের সন্তানরাও সত্যি শ্রদ্ধা, বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, মাকে কিভাবে ভালোবাসতে হয়, আমরা কি সত্যিকারে আমাদের স্বামীর পক্ষে শ্রদ্ধা ভক্তি দেখাই? সব সময় ঝগড়া করে যাচ্ছি, তার কথা আমার ভালো লাগছে না, আমার কথা তার ভালো লাগছে না। এইগুলোতে আমাদের শিশুরা দেখছে, আমাদের সন্তানরা তাই দেখছে। তাই জন্য তাদের মধ্যে কোনো কিছু অনুভব, মানে কোনো কিছু তাদের মধ্যে সহানুভূতি নেই, কোনো শ্রদ্ধা নেই, কিছু নেই। আমাদেরকে করে দেখাতে হবে। আজকে আমরা যদি আমার সন্তানকে নিয়ে দেওঘরে যাই, তাহলে আজকে অবিন দাদা, আচার্যদেব কি সুন্দর তার ভাইদেরকে কিভাবে আগলে, কি সুন্দরভাবে দেখলেও মন ভরে যায়। আজকে আমার সত্যি খুব ভালো লাগছে। আজকে আচার্য অবিন দাদার 26তম জন্মদিন। এই জন্মদিন ভদ্রকালী একমাত্র পালন করছে। এই ভদ্রকালী পালন করছে কেন? আজকে প্রত্যেক মারা এই অবিনদার মতন যেন, অবিনদার মতন না হোক, অবিনদার মতন চেষ্টা করা উচিত সকল মায়েদের। আমার সন্তানকেও আমি অবিনদার মতন যদি করতে পারি, এরকম যদি হয়, আমাদের বুক ভরে যাবে না? সকলের বুক ভরে যাবে। তাই আজকে অবিনদার জন্মদিন একমাত্র ভদ্রকালী কেন্দ্র পালন করে চলেছে আর চলে যাবে। জয় গুরু।
কীর্তন দিয়ে শেষ হয়ে গেল?
ওই যে কাকু।